ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, বাইনামা নাহনু নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, একদিন নবীজির সাথে আমরা নামাজ পড়তেছিলাম, নামাজ কোনো একটা নামাজ আমরা পড়তেছিলাম জামাতের সাথে। ফাকালা রাজুলুম মিনাল কওম, এক সাহাবী নামাজের মাঝখান থেকে বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা। পড়েন পড়েন পড়েন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই তিনটা কালেমা একজন সাহাবী নামাজের মধ্যে বলে উঠল। ফালাম্মা সাল্লাহ, নবীজির নামাজ শেষ হলো, রসুল নামাজ শেষ করলেন। শেষ করে নবীজি বলতে লাগলেন, মানিল কাইলু কালিমাতা কাযা ওয়া কাযা। এই নামাজের মাঝখানে এই কালিমাগুলো কে বলছো রে? তো সাহাবী একটু ঘাবড়ায় গেছে, কিরে রসুলকে আবার ধমক টমক দেই কিনা, উনি একটু ঘাবড়ায় গেছে, উনি কিছু বলতেছে না। আল্লাহর রসুল বললেন, কে এই কালিমাগুলো পড়ছো একটু বলো। ক্বালা আনা ইয়া রাসূলুল্লাহ। এক সাহাবী দাঁড়ায় ঘাবড়ায় ঘাবড়ায় বলতেছেন, নবীজি আমি এইগুলো কালিমাগুলো পড়ছি। আল্লাহর রসুল বলেন, আজিবতু লাহা, তোমার কালিমাগুলোর সওয়াব দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। ফুতিহাত লাহা আবওয়াবুস সামা, তোমার আল্লাহু আকবার কাবীরার সওয়াব নেওয়ার জন্যে, তোমার আলহামদুলিল্লাহি কাসীরার সওয়াব নেওয়ার জন্যে, তোমার সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলার সওয়াব নেওয়ার জন্যে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এমনভাবে পাঠাচ্ছিলেন যে আকাশের সবগুলো দরজা আল্লাহ খুলে দিয়েছেন। সুবহান। তাহলে এই কালিমাগুলোর দাম আছে না নাই? বলেন বলেন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বুকরাতাও, বা কাপেশ বুক, বুকরাতাও ওয়া আসীলা। নবীজি বললেন, তোমার এই তিন কালিমার সওয়াব নেওয়ার জন্য আকাশের সবগুলো দরজা আল্লাহ খুলে দিয়েছেন। এই হাদিস বর্ণনা করতেছেন কোন সাহাবী? হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন। এবার তিনি কি বলে জানেন? ফামা তারাকতুহুন্না মুনযু সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি যেদিন নবীজির কাছ থেকে এই তিনটা কালিমার ফজিলত শুনছি, ফজিলত আজকে মৃত্যুর আগ পর্যন্ত আমি আব্দুল্লাহ এই কালিমাগুলো পড়তে ভুলি নাই।
সুবহানাল্লাহ।
তাহলে তিনটা দৃষ্টান্ত থেকে আমরা কি বুঝলাম? সাহাবারা নবীজির জিন্দেগি থেকে কি শিখতেন? কি সবাই বলেন বলেন বলেন, কি শিখতেন? করার আমলও শিখতেন, যেই কাজগুলো ইসলামে নিষিদ্ধ ওইগুলোও শিখতেন। দৃষ্টান্ত, তাহলে একটা দৃষ্টান্ত শুনলাম, সাহাবী নবীজির কাছ থেকে বাচ্চাদেরকে সালাম দেওয়ার আমলটা শিখছেন। দ্বিতীয় দৃষ্টান্ত, ঘুমের আগে তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার তাসবিহ, এটাও সাহাবী শিখছেন নবীজির কাছ থেকে, ছাড়েন নাই, মৃত্যু পর্যন্ত ছাড়েন নাই। তিন নম্বর আমল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী নামাজের পরে নামাজের মাঝখানে বলেছিল আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, এটা আমি কখনো ছাড়ি নাই। তিনটা দৃষ্টান্ত থেকে আমরা বুঝলাম সাহাবারা নবীজির জিন্দেগি থেকে কি শিখতেন যেন?